সারজিস বললেন, উমামা ফাতেমার সব অভিযোগ ফেলে দেওয়ার মতো না, কমিটমেন্ট নিয়ে প্রশ্ন রিফাতের। বিভিন্ন অভিযোগ তুলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দায়িত্ব থেকে সরে দাঁড়িয়েছেন সংগঠনটির মুখপাত্র উমামা ফাতেমা। এবার উমামা ফাতেমার করা অভিযোগ নিয়ে মুখ খুললেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সারজিস আলম। উনত্রিশে জুন শনিবার রাতে দেশের একটি বেসরকারি টেলিভিশন টকশোতে উপস্থাপকের প্রশ্নের জবাবে সারজিস আলম বলেন, উমামা ফাতেমা যেসব অভিযোগ তুলেছেন তার মধ্যে সব অভিযোগ ফেলে দেওয়ার মতো না, আবার সব গ্রহণ করার মতোও না। এনসিপির এই নেতা বলেন, গণ অভ্যুত্থানে যারা নারীদের সংগঠিত করেছেন তাদের মধ্যে উমামা ফাতেমা অন্যতম। তিনি বলেন, এই গুরুত্বটা ছিল বলেই উমামা আমাদের অভ্যুত্থান পরবর্তী বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মের কেন্দ্রীয় কমিটির মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করেছেন। তবে অভ্যুত্থান পরবর্তী সময়ে মনে হয়েছে প্রত্যেক মানুষের প্রত্যেকটা জিনিস দেখার দৃষ্টিভঙ্গি ভিন্ন। সারজিস আরও বলেন, এটা সত্যি যে অভ্যুত্থান পরবর্তী সময়ে সব বিষয়ে যেভাবে হওয়ার প্রয়োজন ছিল, আমাদের প্রত্যাশা যেমনটা ছিল সেভাবে সব হয়নি। এ সমগ্র সিচুয়েশনের মধ্য দিয়ে আমরা নতুন করে যাচ্ছি, প্রথমবারের মতো যাচ্ছি। এ কারণে হয়তো অনেকেই নিজের অজান্তে এমন অনেক কিছু করছে যেটা অপর প্রান্ত থেকে মনে হচ্ছে অপ্রত্যাশিত, আবার কারো কাছে মনে হচ্ছে এটাই ঠিক। তবে বিষয়গুলো নিয়ে উমামা ফাতেমার সঙ্গে ব্যক্তিগতভাবে কথা বলবেন বলে জানিয়েছেন সারজিস। তিনি বলেন, আমারও জানা উচিত তার কোন জায়গায় সীমাবদ্ধতা মনে হয়েছে, এ জিনিসগুলো নিয়ে আমরা কিভাবে কাজ করতে পারি। এর আগে শুক্রবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া পোস্টে উমামা ফাতেমা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেন। ওই পোস্টে তিনি প্ল্যাটফর্মের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ তুলেছেন। পোস্টে উমামা তিনি অভিযোগ করে বলেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মটিকে সুবিধাবাদীরা ভেতর থেকে খেয়ে ফেলেছে। দলীয় লেজুর ও প্রেসক্রিপশনের বাইরে এই ব্যানার স্বাধীনভাবে কাজ করলে অনেকের রাজনৈতিক ভবিষ্যৎ হুমকির মুখে পড়ত। দিনের পর দিন এমন কোনো নোংরামি নেই যা তাঁর সঙ্গে করা হয়নি। মুখপাত্র হয়েও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফেসবুক পেজের অ্যাক্সেস পাননি বলেও উল্লেখ করেন উমামা। সাবেক মুখপাত্র উমামা ফাতেমা নিজের দায়িত্বটা কতটুকু ভালোভাবে পালন করেছেন বা আদৌ নিজ সংগঠনের প্রতি তার বিন্দুমাত্র কমিটমেন্ট বা অঙ্গীকার ছিল কি না, সেই প্রশ্ন তুলেছেন প্ল্যাটফর্মটির সভাপতি রিফাত রশিদ। উমামার তোলা বিভিন্ন অভিযোগ প্রসঙ্গে আঠাশে জুন শনিবার এক প্রতিক্রিয়ায় রিফাত রশিদ এসব কথা বলেছেন।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের কবি সুফিয়া কামাল হলের ছাত্রী উমামা জুলাই গণ অভ্যুত্থানের সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ছিলেন। অভ্যুত্থানের পর গত বছরের বাইশে অক্টোবর প্ল্যাটফর্মটির সাংগঠনিক কাঠামো পুনর্গঠন করা হলে উমামাকে মুখপাত্রের দায়িত্ব দেওয়া হয়। পঁচিশে জুন প্রথম কেন্দ্রীয় সম্মেলনের মাধ্যমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন কমিটি হয়েছে। কমিটিতে রিফাত রশিদ সভাপতি ও ইনামুল হাসান সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন, কিন্তু এই কমিটিতে উমামা নেই। কেন্দ্রীয় সম্মেলনে ভোটের প্রক্রিয়া নিয়েও উমামা তার পোস্টে প্রশ্ন তুলেছেন। রিফাত রশিদ প্রতিক্রিয়া জানাতে গিয়ে কিছু কিছু উপদেষ্টার ভূমিকা নিয়েও কথা বলেন। তিনি বলেন, বছর ঘুরে আবারও জুলাই চলে এসেছে। জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র কিংবা আওয়ামী গণহত্যাকারীদের বিচার কোনো কিছুই আমাদের সামনে চাক্ষুষ হয়নি। উপদেষ্টারা কতটুকু জুলাই বিপ্লবকে ধারণ করেন, এই ব্যাপারগুলো নিয়ে জনগণের মনে সংশয় দেখা দিচ্ছে। কিছু কিছু উপদেষ্টার কর্মকাণ্ড দেখে মনে হয় জুলাই বেহাত করার জন্য তারা উদ্গ্রীব হয়ে আছেন। এই মুহূর্তে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গুরু দায়িত্ব হল জুলাই বিপ্লবের পক্ষের সব শক্তির মধ্যে আবার ঐকমত্য গঠন এবং পরবর্তী বাংলাদেশ বিনির্মাণে একটি সম্মিলিত রূপকল্প দেওয়া।